হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে ডিমের রেসিপি নিয়ে। চলো ডিমের রেসিপি আজকে কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি একটা পাত্রে ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। তার মধ্যে ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে সেটার মধ্যে পানি দিয়ে ডিমটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো তোমাদেরকে সেদ্ধর পরে আমি দেখাচ্ছি।
এবার
ডিমটাকে গ্যাসটাকে চালিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছে। এবার ডিমটা এদিকে সেদ্ধ হতে থাক, এতক্ষণে আমি এই পেঁয়াজটাকে রেডি করে নিই। একটা পেঁয়াজের পেস্ট তৈরি করে নেব বা পেঁয়াজ বাটা, শিল বাটাও বেটে নিতে পারো। এই দেখো আমি আধা বাটা করে বেটে নিয়েছি। বা ডিমগুলো এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার ডিমগুলো একটু গরম হয়ে আছে, ঠান্ডা হলে কিন্তু গুলো ভালো ছাড়ে। দেখো ঠান্ডা করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এবার ডিমের খোসাগুলোকে ঠিক এরকমভাবে আমি সব খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে ছাড়িয়ে নিলাম, আর কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখো, একটু কিন্তু ছেড়ে যাচ্ছে না, ভেঙেও যাচ্ছে না। খুব সুন্দর ডিমগুলো সেদ্ধ হয়েছে। এবার ডিমগুলো আমার সব ছেলে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা চাটু বসিয়ে দিয়েছি বা তাওয়া, যাকে মানে এই তাওয়াটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে একটু তেল দিয়ে তেলটাকে গরম করে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে এবার আমি একটু লালচে বর্ণ করে ভেজে নেব। আর আজকে রেসিপি হচ্ছে লাল ডিমের কারি। লাল ডিমের কারি খেতে সত্যিই খুবই ভালো লাগে। ডিমের ওপরে দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। এই যে এই ডিমটা ভাজার কারণেই কিন্তু ডিমের ঝোলটা খুবই ভালো লাগবে খেতে। এবার চুলায় চলে গেলাম। চুলায় কিন্তু একটা পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটাকে দূর করে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে দিয়ে দেবো শুকনো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটাকে দুপাক নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে এখানে কিন্তু আমি শুধু ব্যবহার করছি হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এখানে হ্যাঁ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিন্তু হাফ চামচ করে। তোমরা কিন্তু ঝালটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এখানে দিয়ে দিলাম জিরে ধনে মরির পাউডার একসঙ্গে। এবার একটা এক টুকরো আদা গ্রেট করে দিচ্ছি, আর মিক্সার জারের বাটিটা ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে দিলাম। আদাটা গ্রেট করে নিলাম। এবার চলে যাব চারটি ছোট্ট রসুনের কোয়া নিয়ে এই যে এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আদা রসুন দুটাকেই আমি গ্রেট করে নিয়েছি। আদা বাটা থাকলেও দিয়ে দিতে পারো, না থাকলে কিন্তু গ্রেট করে দিয়ে দিতে পারো। এবার এটাকে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষা হবে কিন্তু ডিমের কারির টেস্টটা খুবই সুন্দর আসবে। মশলাটা কষা হয়ে আসলে তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও দুপাক নাড়াচাড়া করে নেব। যেহেতু মশলা ভালোভাবে কষানো আছে আর ডিমগুলো ভাজা আছে, তাই বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এই যে জাস্ট এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এবার এখানে যখন ফুটে আসবে তখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক ফোটালেই হবে, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। মিনিট পাঁচেক ফোটালেই হবে, যেহেতু ডিম সেদ্ধ করা আছে, আবার ডিম ভাজা আছে আর মশলা ভেজে ও পানি দেওয়া আছে। এখানে যদি গরম পানি ব্যবহার করো তাহলে কিন্তু বেশিক্ষণ ফোটানোর প্রয়োজনই নেই। শেষ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে এবার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। যেহেতু ডিমে একটু আঁশটে গন্ধ থাকে, তাই সেই গন্ধটা দূর করার জন্য, গন্ধের জন্য কিন্তু আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে রান্নার সময় কিন্তু গোটা গরম মশলাও দিতে পারো। আমি অল্প সামান্য হাফ চামচের মতো ও গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। এই দেখো আমার ডিমের কারি কিন্তু রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, তোমরাও এরকমভাবে বানিও তো? না বানানো থাকলে এরকমভাবে একবার হলেও বানিয়ে নিও। টাটা বন্ধুরা।